আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। এটা হচ্ছে মক্কার বাইতুল্লাহর পিছন দিকে, যেটা কুরাইশের পাহাড়ের পিছন দিকে পড়ছে, মসজিদে জিনের পাশে জান্নাতে মুয়াল্লা কবরস্থান, এই পাহাড়ের পাদদেশে। ওই যে উপরে যে কবরগুলো দেখা যাচ্ছে না, এই কবরগুলির মধ্যে কোনো একটা কবর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার। এবং এক সময় এখানে গম্বুজ দেওয়া ছিল সাহাবীদের কবরের উপরে। 1925 সালে বাদশাহ সৌদ সমস্ত কবরের গম্বুজগুলি উনি কেটে দিচ্ছেন। তবে ধারণা করা হয় ওই যে একটা গাছ লাগানো দেখা যাচ্ছে, সম্ভবত এইখানেই খাদিজা কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, যিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী ছিলেন এবং পুরা জিন্দিগি নবীজির জন্য ব্যয় করছেন এবং যত মাল ছিল সম্পত্তি ছিল সব উনি নবীজিকে হাদিয়া দিছেন, নিজে নিঃস্ব হয়েছেন এবং নবুয়তের যে কাজ করার জন্য সর্বত্র রকম সহযোগিতা করছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং তার যখন মৌত হয়ে গেছেন তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন যে খাদিজা তোমার ভয় নাই, মৌতের আগে এই কথা বলছেন তোমার ভয় নাই, তোমার কবরে আমি আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করব তুমি জান্নাতি হওয়ার ব্যাপারে। এইটাই সেই জান্নাতে মুয়াল্লা। এখানে দেখেন যত কবর আছে প্রত্যেকটা কবরের একটা পাথর এবং কবর সমান। আমাদের দেশে তো কবর একটু উঁচু না করলে, পাশে একটু দেয়াল না দিলে, কলস না বসাইলে, মাজারের মতো না করলে কেমন দেখায়, একটু ঘেরাও না করলে, একটু বেড়া না দিলে কেমন দেখায়। দেখেন এখানে পৃথিবীর শ্রেষ্ঠতম যারা মানুষ, যাদেরকে জান্নাতি ঘোষণা করা হয়েছে, এরকম সাহাবীরা এই কবরের মধ্যে শোয়া আছে। পবিত্র জান্নাতে মুয়াল্লা কবরস্থান থেকে মক্কা শরীফ, মোহাম্মদ selim molla, mirpur-1, Dhaka 1216, আজ 1 অক্টোবর 2024।